আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। ইতিমধ্যেই VLIFE ESPORTS আয়োজিত VLIFE CHAMPIONSHIP SEASON 4 এর ফাইনালের ডে 1 অনুষ্ঠিত হয়ে গিয়েছে। আর এই ফাইনালে অংশগ্রহণ করেছিল এই চমৎকার 12টি টিম। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা ডে 1 এ কোন টিম কেমন পারফরমেন্স করেছে।
তো
আজকের ভিডিওতে লাইক এম থাকবে 1000, আশা করছি তোমরা পূরণ করে দেবা। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম ম্যাচের শুরুতেই কিন্তু আমরা একটা ড্রপ প্লেস দেখতে পাই বাংলাদেশ top 1 এবং সাফিরা গেমিং এর মধ্যে। আর ফাইটের শুরুতেই কিন্তু সাফিরা গেমিং এর তুষার প্রান্ত দাদারে নক করে দেয় ম্যাক্স 7 দিয়ে, এন্ড প্রান্ত দাদার পর বাংলাদেশ টপ 1ও নক হয়ে যায়। শুভর এইচপি অনেকটা লো ছিল, সে ভেন্ডিং মেশিন পর্যন্ত যাওয়ার ট্রাই করতেছিল কোন রকম গ্লোয়াল বসায় বসায়, সেখানে গেলে কিন্তু রিভাইভটাও দিয়ে দিতে পারতো, বাট শুভরও শেষ রক্ষা হয়নি। তবে আলিফ গেমিং ওইখান থেকে ফল ব্যাক নিয়ে পুরো বাংলাদেশ টপ 1 কে কিন্তু আবারও রিভাইভটা করে দেয়।
তো
আমরা কিছুক্ষণ পরেই দেখতে পাচ্ছি বাংলাদেশ top 1 কিন্তু ফুল স্কোয়াড নিয়ে রয়েছে। তবে দেখা হয়ে যায় এখানে PK Rhk এর সাথে। এন্ড ফাইটের শুরুতেই কিন্তু দূর থেকে ফ্লিকার হেডশট দিয়ে নক করে দেয় বাংলাদেশ top 1 কে, এন্ড ওই কিলটাও কিন্তু পেয়ে যায় ফ্লিকার। একটা প্লেয়ার ফিনিশ করার সাথে সাথেই কিন্তু Rhk এর প্লেয়াররা এখানে রাশ দেওয়া শুরু করে, আর ফ্লিকার দূর থেকে কভার দিতেছিল।
লো
বোঝাই যাচ্ছিল বাংলাদেশ top 1 এর প্লেয়াররা যদি এখন ফাইটটা নেয় সেটা তাদের জন্য অনেকটাই রিস্কি হবে, এমনকি তারা ওয়াইপ আউটও হয়ে যেতে পারে। এন্ড তারা পারফেক্ট টাইমে পারফেক্ট ডিসিশন এখান থেকে ফল ব্যাক নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। তারা লঞ্চ প্যাডের ইউজ করে চলে যায় পিকের একদম ছাদ।
তো দে
বাংলাদেশ top 1 এর প্লেয়াররা পজিশন চেঞ্জ করে কিন্তু এখানে আলিফ গেমিং উপর থেকে নক করে দেয় নেজাদকে। এখানে নেজাদরে রিভাইভ তো দিছে, বাট নেজাদ এখানে আবারও নক হয়ে যায়। নেজাদ এখানে বারবার নক খাইতেছিল, ব্লেড কিন্তু রিভাইভ দিতে যায়, সে নিজেও এখানে অনেকটাই ড্যামেজ খাওয়া যায়, এন্ড দূর থেকে কভার দেওয়া ফ্লিকাররেও কিন্তু নক করে দেয়। আলিফ গেমিং পুরোপুরি এখানে ফ্লিকারে ক্লিয়ারও দিয়ে দিছে, বাট নেজাদরে কোন রকম কিন্তু এখানে বাঁচাইতে পারছিল ব্লেড।
দেয়
এরপর Rhk প্লেয়াররাও তাদের পজিশন চেঞ্জ করে এন্ড নেজাদ নক করে দেয় উইনচেস্টার দিয়ে আলিফ।
কে
pranto dada যাচ্ছিল আলিফ গেমিং কে রিভাইভ দেওয়ার জন্য, বাট পিছন দিক দিয়ে কিন্তু চলে আসছে পাখি গেমিং এর প্লেয়ার, সে কিন্তু নক করে দেয় প্রান্ত দাদা। তবে ব্লেড ওদিকে লঞ্চার মারে প্রান্ত দাদার কিলটা কিন্তু নিয়ে নেয়, এন্ড আলিফ গেমিং এর রিভাইভ দিয়েছিল নেজাত আবারও নক করে তার কিলটা কিন্তু ক্লিয়ার দিয়ে দেয়।
কে
তো যেহেতু মোটামুটি এখন পিকটা Rhk এর দখলে চলে আসছে, ওইখানে নেজাত যায় রিভাইভ দিয়ে দেয় ফ্লিকারকে, এন্ড পাখি গেমিং এর আরেকটা প্লেয়ার ছিল শোরবেক, এখানে তারে মারার জন্য কিন্তু এগোতে থাকে ব্লেড এবং রাহাত, বাট রাহাত রে হেডশট দিয়ে দেয়।
দেয়
তো ব্লেড এখানে রাহাত রে রিভাইভ দিতেছিল, বাট শোরব্রেক কিন্তু একদম ক্যারেক্টার ইউজ করে রাজ দিয়ে দেয়, এন্ড ব্লেডের লঞ্চার নক হয়ে যায় শোরব্রেক, এন্ড রিভাইভটাও দিয়ে দেয় রাহাত।
দেয়
আর তোমরা কি একটা জিনিস খেয়াল করছো, ব্লেড কিন্তু রাশার থেকে বোম্বার হয়ে গেছে হঠাৎ করে।
কে
তো চলে যাব পরবর্তী 4v4 ফাইটে, যেখানে রোস্টেড গেমিং এবং এক্সট্রিম এক্স এর মধ্যে ফাইট হয়ে যাবে, এবং ফাইটের শুরুতেই কিন্তু এখানে মুশফিক নক হয়ে যায়।
মুশ
মুশফিকের পর কাজিও নক, মেকর এসপি অনেকটাই লো ছিল, এন্ড মেকো মিস্টার ট্রিপল আর দুইজন একসাথেই শেষ হয়ে যায় and full squad wipe out হয়ে যায় রোস্টেড গেমিং এর কাছে। তো চলে যাবো একদম লাস্ট মোমেন্টে, যেখানে আমরা তিনটা স্কোয়াডকে দেখতে পাচ্ছি। তিনটা স্কোয়াডে কিন্তু ফুল মেম্বার নিয়ে বেঁচে আছে, রয়েছে জায়েদ গেমিং, Rhk এবং ফানি গেমার 420। তো Redhawks কিন্তু অলরেডি 22টা কিল করে ফেলেছে, অন্যদিকে ফানি গেমাররা 2 কিল নিয়ে রয়েছে আর জায়েদ গেমিং দের ছিল 9টা কিল। তো প্রথমে কিন্তু এখানে ব্লেড নক করে দেয় অনিককে, অনিকের পর নেজাদের আরো একটা নক, অর্থাৎ আর দুইটা প্লেয়ার বেঁচে আছে জায়েদ গেমিং এর থেকে। এন্ড রাশ কিন্তু দিয়ে দিছে তাসিন, তাসিন কিন্তু এখানে ওয়ান শট গান দিয়ে ফ্লিকারকে নক করে দেয় এন্ড সাথে সাথে ওইখানে ফ্লিকারে ক্লিয়ার দিয়ে দেয়।
দিয়ে দেয়।
স্নাইপার শট নক হয়ে যায় জায়েদ গেমিং, শুধুমাত্র সোলো প্লেয়ার ছিল জায়েদ গেমিং এর সাইড থেকে, তারে শেষ করে দেয় Blade and Zayed gaming full wipe out. And আবিরের আরো একটা স্নাইপার শট নক হয়ে যায় রাহাত। তো রিভাইভ দিচ্ছিল এখানে ব্লেড, বাট ব্লেড যতক্ষণে রিভাইভ দিয়ে উঠাইছে ততক্ষণে কিন্তু এখানে প্লেয়াররা একদমই কাছাকাছি চলে আসছে এন্ড আবারও রাহাত নক এন্ড ব্লেডও নক হয়ে যায়, শুধুমাত্র একা নেজাদ ছিল। এন্ড ফানি গেমার 420 এই যে নেজাদকে শেষ করে প্রথম ম্যাচটা বুইয়া করে ফেলে ফানি গেমার 420। এই ম্যাচটা Rhk বুইয়া না পাইলেও তাদের কিন্তু এলিমিনেশন পয়েন্টই ছিল 25। তো চলে যাব সেকেন্ড ম্যাচে এন্ড সেকেন্ড ম্যাচের শুরুতে আমরা Bangladesh top 1 এবং ইলুশনিস্ট ওয়াইটির স্কোয়াডের সাথে একটা ফাইট দেখতে পাই এন্ড দূর থেকে আলিফ গেমিং এর অসাধারণ হেড শটে কিন্তু একটা নক বের হয়ে যায়। আলিফ গেমিং এরও কিন্তু যথেষ্ট পরিমাণে ড্যামেজ দিয়ে দিয়েছিল, আরেকটা শট যদি দিতে পারতো তাহলে আলিফ গেমিং এখানে নক হয়ে যেত, বাট ওইখানে আলিফ গেমিং যে প্লেয়ারটার হেডশট দিয়ে নক করছিল ওই কিলটা কিন্তু পেয়ে যায় এন্ড ইলুশনিস্ট ওয়াইটির প্লেয়াররা বুঝতে পারে ফাইটটা আর তাদের হাতে নেই, এটার জন্য দুইজন প্লেয়ার কিন্তু অলরেডি ফলব্যাক নিয়ে চলে যায়, বাট তুর্জরে একা রেখে যায় এন্ড তুর্য শুভরে নক করতে পারলেও ফুল স্কোয়াড ছিল বাংলাদেশ টপ 1 এর এন্ড কিছুই করার ছিল না এন্ড তুর্যর কিলটা কিন্তু এখানে পেয়ে যায় Bangladesh top 1। তো চলে যাব পরবর্তী ফাইটে। আর এতক্ষণ পর্যন্ত যারা এখনো দেখো নাই, এখানে মিস্টার ট্রিপল আর তো খেলতেছে, বাট বাকি প্লেয়ার সবগুলোই কিন্তু এক্সট্রিম এক্স এর ছিল। তো কাজী কিন্তু উইনচেস্টার দিয়ে ইলুশনিস্ট ওয়াইটির একটা প্লেয়ারে নক করে দেয় আর প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু এখানে মনস্টার ট্রাকের কভারে ছিল। সেজান নক করে দেয় তুর্যকে, বাট দূর থেকে টেমসি আবার নক করে দেয় মিস্টার ট্রিপল আর কে এন্ড মিস্টার ট্রিপল আর কিন্তু রিভাইভ দেওয়ার সুযোগ ছিল, রিভাইভটা দিয়ে দেয়। সেজান তার কিলটা ক্লিয়ার দিয়ে দেয় এন্ড আরো একটা প্লেয়ার কিন্তু কোন রকম মনস্টার ট্রাকের চাকার পেছনে বসা ছিল, দেখতে পারতেছিল না, কিন্তু সেজান কিন্তু বারবার ওইদিকে লক্ষ্য রাখতেছিল যে কোনো প্লেয়ার বের হয় কিনা। তো শেষ পর্যন্ত এখানে ইলুশনিস্ট ওয়াইটির প্লেয়ারটা পলায় থাকতে সক্ষম, কেননা বাকি প্লেয়াররা অন্যদিকে চলে আসে। তবে এবার অন্যদিক থেকে ফায়ার আসে, S2 এর প্লেয়ার কিন্তু মুশফিককে ডাউন করে সাথে সাথে ক্লিয়ার দিয়ে দিয়ে রিভাইভ দেওয়ার সুযোগ দেয় নাই এন্ড কাজিরাও নক করে ক্লিয়ার দিয়ে দেয়। এন্ড কিছুক্ষণ পর কিন্তু এখানে সেজানও ফিনিশ হয়ে যায়, তারও রিভাইভ দেওয়ার সুযোগ ছিল না, শুধুমাত্র এখানে মিস্টার ট্রিপল আর স্কোয়াডের মিস্টার ট্রিপল আরই বেঁচে ছিল। ইলেকশনিস্ট ওয়াইটির লাস্ট প্লেয়ার গ্র্যান্ড মাস্টার কিন্তু এখনো বেঁচে রয়েছিল, বাট এমসি ওরা দেখে ফেলে এন্ড স্নাইপার শট দিয়ে শেষ করে দেয়। এরই সাথে #5 এ ওয়াইপ আউট হয়ে যায় ইলেকশনিস্ট ওয়াইটি। নিলয় গেমিং এরও লাস্ট একটা প্লেয়ার ছিল হিমন, তারে শেষ করে দেয় মিস্টার ট্রিপল আর, অর্থাৎ নিলয় গেমিং ও ওয়াইপ আউট #4 এ। ম্যাপের দিকে খেয়াল করলে দেখবে মিস্টার ট্রিপল আর এর কাছে কিন্তু জোন ছিল না, জোন এদিকে ক্লোজ হইতে থাকে এন্ড তারা কিন্তু ওপেনে আসতেই হয়, তার কিলটা তুলে নেয় পাখি গেমিং এর প্লেয়াররা। তার মানে আর দুইটা স্কোয়াড বেঁচে আছে, তবে পাখি গেমিং এর শুধুমাত্র দুইটা প্লেয়ার, অন্যদিকে S2 কে ফুল স্কোয়াড নিয়ে একসাথে দিয়ে দেয় রাশ। তবে সর্বিক কিন্তু এখানে পিয়ালের কিলটা তুলে নেয়, বাট সর্বিকও বেশিক্ষণ টিকতে পারে নাই, তারও নক করে সাথে সাথে ক্লিয়ার।
তবে
লাস্ট আর একটা প্লেয়ার টেমসি ছিল এন্ড টেমসিরে শেষ করে তিনজন প্লেয়ার অ্যালাইভ থেকে 2 নাম্বার ম্যাচটা বুইয়াতে কনভার্ট করে S2K। তো চলে যাব পরবর্তী ম্যাচে, যেখানে একই সাথে ছিল বাংলাদেশ top 1 এক্সট্রিম এক্স এর সেজান এবং রোস্টেড গেমিং এর ফুল স্কোয়াড। ফাইটের শুরুতেই কিন্তু এখানে ফারদিন নক হয়ে যায়, অন্যদিকে শুভরে নক করে দেয় এক্সট্রিম এক্স এর সেজান, বাট সেজান রে দূর থেকে নক করে দেয় আলিফ গেমিং এন্ড ক্লিয়ার দিয়ে দেয় Bangladesh top 1। তো শুভ কিন্তু এখানে রিভাইভ পেয়ে গেছে, অর্থাৎ 4v4 fight শুরু হয়ে যায়। তবে কিছুক্ষণ আগে এক্সট্রিম এক্স এর সেজানকে আলিফ গেমিং শেষ করে দিলেও রোস্টেড গেমিং এর সেজান কিন্তু শুভরে নক করে সাথে সাথেই ক্লিয়ার দিয়ে দেয়। Bangladesh top 1 কিন্তু রোস্টেড গেমিং এর প্লেয়ারদের একদমই কাছাকাছি চলে যায়, এখানে নক করে দেয় Bangladesh top 1 কে। দূর থেকে আলিফ গেমিং ভালো পরিমাণেরই কভার দিচ্ছিল। আলিফ গেমিং কিন্তু টুইন্সের কিলটা তুলে নেয়, বাট প্রান্ত দাদাও নক হয়ে যায়, কিন্তু ব্র্যান্ডিং মেশিনের কাছাকাছি ছিল আলিফ গেমিং, সে কিন্তু তাড়াতাড়ি করে Bangladesh top 1 এবং শুভরের রিভাইভটা দিয়ে দেয়। এবার চলে যাবো রিফাইনারিতে, যেখানে Rhk এবং পাখি গেমিং দের মধ্যে ফাইট হচ্ছিল এবং প্রত্যেকটা প্লেয়ার কিন্তু যথেষ্ট পরিমাণে ড্যামেজ খেয়ে যায়। ব্লেডের লঞ্চ আর নক হয়ে যায় সর্বিক রাতের অন শট গানের শটে পাখি গেমিং নক। এমসি কিন্তু দূর থেকে স্নাইপার দিয়ে কভার দিচ্ছিল, বাট ক্লোজ রেঞ্জে থাকা অনিকের কিলটাও তুলে নেয় এখানে রাহাত, অর্থাৎ তার সোলো প্লেয়ার একটা ছিল এন্ড ওই সোলো প্লেয়ারটারে শেষ করে দেয় ফ্লিকার। তো লাস্ট প্লেয়ারটারে কিন্তু একদম হেডশট দিয়ে ফিনিশ করে এন্ড #9 এ ফিনিশ হয়ে যায় পাখি গেমিং। তো এরপরের 4v4 ফাইটে চলে যাব, যেখানে ফানি গেমারদের সাথে ফাইট হয়ে যায় উলফ বাই ওয়াইটি দের।
তো ফাইট
ফাইটের শুরুতে কিন্তু এখানে তানজিল নক হয়ে যায়, বাট আরাফাত গ্লোয়াল বসে তার টিমমেটের সে রিভাইভ দিয়ে দেয়। অন্যদিকে এইজেনও নক হয়ে যায়, সাইকো নক করে দিয়েছিল তাকে, বাট এইজেনকেও কিন্তু রিভাইভটা দিয়ে দেওয়া হয়। সাইকো আবারও এখানে এজেন্টরা নক করে, আবির বাইরে নক করে দেয় উলফ বাই ওয়াইটি। দুই দুইটা কিল কিন্তু এখানে পেয়ে যায় ফানি গেমারের কাছ থেকে। আরাফাত আবার ল্যান্ড মাইনে নক হয়ে যায়, শুধুমাত্র একা তানজিল ছিল। তানজিল কোন রকম কিন্তু এখান থেকে পালানোর চেষ্টা করতেছিল, বাট তার দিকে এখানে নিলয় গেমিং এর হিমনও কিন্তু চলে আসে এন্ড অনেকক্ষণ ধরে কিন্তু এখানে ঘুরাইছিল তানজিল, সে কোনোভাবেই কিন্তু তার কিলটা দিতে যাচ্ছিল না, বাট শেষ পর্যন্ত এখানে উলফ ভাই ওয়াইটি কিন্তু তার কিলটা তুলে নেয় উইনচেস্টার। নিলয় গেমিং এর হিমনকে কিন্তু এখানে শেষ করে দেয় সাইকো।
আর দিয়ে
এন্ড তোমরা যদি খেয়াল করো উলফ ভাই ওয়াইটিতে কিন্তু 2XD এর প্লেয়াররা খেলতেছিল।
ছিল।
লাস্ট জন প্লেয়ার অ্যালাইভ 8টা, 3টা ছিল নিলয় গেমিং এর, একটা S2 এর এন্ড উলফ ভাই ওয়াইটি ফুল স্কোয়াড নিয়ে অ্যালাইভ ছিল। তো S2 এর লাস্ট প্লেয়ার পিয়াল কিন্তু শেষ হয়ে যায় উলফ ভাইয়ের কাছে। এরপর 3v4 fight. তো ফাইটের শুরুতেই কিন্তু এখানে আরাফাত এবং নিলয় একসাথে এগোতে থাকে। আরাফাত নক করে দেয় নুহানকে এন্ড নুহানকে সাথে সাথে ক্লিয়ার এন্ড আরাফাত নিজেও নক হয়ে যায় সাইকোর কাছে। সাইকোরে আবার নক করে দিছে নিলয় গেমিং, আলফাজ নক করে দিছে নিলয় গেমিং কে, অর্থাৎ 2v1 situation. জিগজা ওইদিকে সুযোগ পায় গ্লোয়ালের কভার দিয়ে কিন্তু রিভাইভটা দিয়ে দেয় আরাফাতকে, অর্থাৎ 2v2 হয়ে যায়। তো আরাফাত একদিকে হিল করতেছিল, অন্যদিকে জিগজা একাই দুজনকে মারার জন্য বের হয়ে যায়, বাট জিগজারে নক করে দেয় আরাফাত, এদিকে আবার উলবাইরে নক করে দিচ্ছে, কেননা উলবাইয়ের এইচপি অনেকটাই কম ছিল।
এন্ড আলফাজের এইচপিও কিন্তু অনেকটা লো, কিন্তু আরাফাত এদিকে গ্লোয়াল বসে আবার জিগজারে রিভাইভ দিয়ে দিছে, মানে বারবার কিন্তু তারা রিভাইভ রিভাইভ খেলা শেষ পর্যন্ত এখানে এই ম্যাচটা ম্যান পাওয়ার কম থাকা সত্ত্বেও বুইয়াতে কনভার্ট করে টিম নিলয় গেমিং। তো 4 নাম্বার ম্যাচে চলে আসবো, যেখানে শুরুতে আমরা দেখতে পাই Rhk এবং ফানি গেমারদের মধ্যে 4v4 fight শুরু হয়ে যায় এবং রাহাত নেজাত একসাথে দিয়ে দেয় রাশ। রাহাত প্রথমে এখানে আরাফাতের উজি দিয়ে নক করে দেয় এন্ড রাহাত এই জেনকেও নক করে দেয় উজি দিয়ে। আবিরও কিন্তু এখানেই ছিল, নেজাতের এইচপি অনেকটাই লো হয়ে যায়, ব্লেডও যথেষ্ট পরিমাণে ড্যামেজ দিয়ে দিছে এন্ড এখানে স্কাইলারের ইউজ নেজাত ব্লেড দুইজনই হয়ে যায় নক। তো আবির মোটামুটি লাস্ট মোমেন্ট একটু ভয় দেখায় দিলেও এখানে রাহাত আগে দুইটা কিলো সে করছে, এই কিলটাও কিন্তু সেই নিয়ে নেয়। তবে আবিরের একটা আফসোস থাকবে যে দুইটা নক বের করছিল, একটা কিলও কিন্তু সে পায় নাই, মানে রাহাত আবিরও এখানে নক করে দুইটা প্লেয়ারই কিন্তু রিভাইভ দিয়ে দেয়। তো তানজিল কিন্তু অনেক আগেই এখান থেকে চলে গেছে, যার কারণে ফুল ওয়াইপ আউট কিন্তু আর হয় নাই ফানি গেমার 420রা। তো এই ম্যাচের লাস্টের দিকে আমরা দেখতে পাই মিস্টার ত্রিপলার দুইটা প্লেয়ার নিয়ে ছিল, সাফিরা গেমিংদের ছিল তিনটা player and Rhk full squad নিয়ে অ্যালাইভ ছিল। তবে নিলয় গেমিং এর জিগজা কিন্তু ফ্লিকারে নক করে সাথে সাথেই ক্লিয়ার দিয়ে দেয়, কোনো রিভাইভ দেওয়ার সুযোগই দেয় নাই এন্ড ব্লেড উলফ বাই হোয়াইট এর সাই করে শেষ করে দেয় এন্ড তারা হয়ে যায় ফুল ওয়াইপ আউট। জোন কিন্তু অনেকটাই ছোট হয়ে যায় এন্ড আমরা একটা ঘরে ফাইট দেখতে পাই নিলয় গেমিং এবং মিস্টার ত্রিপলার স্কোয়াডের মধ্যে। কাজরি এখানে নক করতে পারলেও জিগজা এবং আরাফাত দুইজনকে একাই এখানে নক করে দেয় সেজান এবং কিলটাও ক্লিয়ার দিয়ে দেয়। তো নিলয় গেমিং এর হয়ে শুধুমাত্র এখানে একা হিমন ছিল, সে কোনো রকম এখানে গ্লোয়ালের পিছনে দাঁড়ায় ছিল, বাট Rhk প্লেয়াররা কিন্তু তারা স্পট করে ফেলে এন্ড একের পর এক থ্রোয়েবলস, আবার সে এখানে লঞ্চ প্যাড ইউজ করছিল কিন্তু গ্লোয়ালে বাড়ি খায়া ওইখানেই পড়ে যায়। আর নেজাদও তার কিলটা তুলে নেয়। অর্থাৎ লাস্টে আমরা তিনটা স্কোয়াডকে দেখতে পাই, মিস্টার ত্রিপলারের শুধুমাত্র একা সোলো প্লেয়ার সেজান ছিল, Rhk তিনটা প্লেয়ার এবং সাফিরা গেমিং দের ছিল তিনটা প্লেয়ার। তো ডিএস সাইফার কাছে কিন্তু শেষ হয়ে যায় সেজান, অর্থাৎ মিস্টার ত্রিপলার ওয়াইপ আউট হয়ে যায় #3-তে। লাস্টে 3v3 fight হয়ে যায় Rhk এবং সাফিরা গেমিং দের মধ্যে। তো সাফিরা গেমিং দের কাছে হাইট অ্যাডভান্টেজ থাকলেও প্রথমে কিন্তু ফাইটের শুরুতেই এখানে হেডশট দিয়ে দেয় তুষারকে রাহাত। তো তুষারও এখানে রিভাইভ দিলে আবারও এখানে রাহাত কিন্তু নক করে দেয় তুষারকে। তো জোনও কিন্তু ক্লোজ হওয়া শুরু হয়ে গেছিল, রিভাইভ দেওয়ার আর কোনো সুযোগ নাই, বাকি ওই দুইটা প্লেয়ারের নিচেই নামতে দিতেছিল না এন্ড আরো একটা প্লেয়ার নক, নাইমও শেষ এন্ড লাস্ট প্লেয়ার সাইফারে শেষ করে দেয় নেজাত। এরই সাথে 23 কিলের হিউজ বুইয়া করে ফেলে টিম RED HAWKS. তো এই ম্যাচেই কিন্তু RED HAWKS প্রায় 35 পয়েন্টের মতো পেয়ে যায়। তো চলে যাব সর্বশেষ ম্যাচে, এখানে ফানি গেমারদের উপর কিন্তু রাশ দিয়ে দেয় 2XD psycho and রাশ দিয়ে সাথে সাথেই কিন্তু এখানে প্রথমে আবিরকে নক করে দেয়, উলফ ভাই হোয়াইটেও কিন্তু তার পিছনে পেছনে চলে আসে এন্ড আবিরকেও কিন্তু হেডশট দিয়ে নক করে দেয় সাইকো এন্ড উলফ ভাই যে এইজেন্টকে শেষ করে দেয় এন্ড ওয়াইপ আউট হয়ে যায় ফানি গেমার 420 5 নাম্বার ম্যাচের একদমই শুরুতে।
যায়।
এরপর আমরা ফাইটটা দেখতে পাই Bangladesh top 1 এবং RED HAWKS এর মধ্যে। জাস্ট ভাই সিনারিওটা দেখো, তারপর আবার এখানে বল মেকার ইউজ করে দিছে এন্ড ভিউটা যা দেখাচ্ছে এখানে একদম সেই। তো যাই হোক ফাইটের শুরুতেই কিন্তু এখানে নেজাত শুভরে নক করে দেয়, গ্রেনেড মারছিল, ব্লেড ড্যামেজ তেমন একটা খায় নাই, তবে সে অন্য দিক দিয়ে যায় ব্লেড কিন্তু নক করে দেয় মেহেদি প্রাইমকে, কিলটাও ক্লিয়ার দিয়ে দেয়। আলিফ গেমিং অলরেডি বুঝতে পারছে অবস্থা খারাপ, সে কিন্তু অলরেডি ফলব্যাক নেওয়া শুরু করে দিছে এন্ড পুরো স্কোয়াডের সামনে একা Bangladesh top 1 তারে শেষ করে দেয় রাহাত এন্ড Bangladesh top 1 কে কিন্তু একদম চূর্ণ বিচূর্ণ করে দেয় এখানে রেড হক। তবে আলিফ গেমিং কিন্তু পারফেক্ট টাইমে ফল ব্যাক নিছে, না হলে হয়তো বা এখানে ওয়াইপ আউট হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। তো যাই হোক, চলে যাব পরবর্তী ফাইটে, যেখানে মিস্টার ত্রিপলারের সাথে ফাইট হয়ে যায় Rhk এর ফুল স্কোয়াডের এন্ড Rhk এর প্লেয়াররা কিন্তু যথেষ্ট পরিমাণে ড্যামেজ খেয়ে যায়। দুইটা স্কোয়াডই কিন্তু একে অন্যের দিকে থ্রোয়েবলস মারতেছিল। ব্লেড এবং রাতের এইচপি কিন্তু অনেকটাই লো ছিল। টেমসি এখানে থার্ড পার্টি করে তাদের দুইজনকেই নক করে দেয়। ফ্লিকার উপরে ছিল, নেজাত কিন্তু নিচ থেকে তাদের কভার দিতেছিল।
তবে
ইএক্সি সেজান কিন্তু এখানে নক হয়ে যায়, রিভাইভ কিন্তু ব্লেডকে দিয়ে দেয়, বাট রাহাতকে কিন্তু রিভাইভটা দিতে পারে না, রাহাত ক্লিয়ার হয়ে যায়।
তো
ব্রিজের উপরে কিন্তু মিস্টার ত্রিপোলার আর মুশফিক ছিল, দূর থেকে কিন্তু নেজাত নক করে দেয় মিস্টার ত্রিপোলারকে, শুধুমাত্র একা এখানে বেঁচে ছিল মুশফিক। তো মুশফিক কিন্তু এখানে শুয়ে শুয়ে মারতেছিল, সে ফ্লিকারে নক করে দেয়। ব্লেডেরও এইচপি অনেকটাই লো ছিল, বাট ব্লেড শেষ পর্যন্ত এখানে মুশফিককে শেষ করে দেয় এন্ড মিস্টার ত্রিপোলার হয়ে যায় ফুল ওয়াইপ আউট। তো চলে যাবো লাস্ট মোমেন্টে এন্ড Rhk Nejad এবং ব্লেডের দিকে কিন্তু রাশ দিয়ে দেয় 2XD psycho এবং নুহান, তাদেরকে কিন্তু মারার জন্য এগিয়ে যাচ্ছিল রাহাত, বাট নক করে দেয় নিলয়, কিন্তু ক্লিয়ারটা দিয়ে দিছিল কিন্তু 2XD এর আলফাজ। এন্ড এদিকে উলুফ ভাই হোয়াইটের কিল পেয়ে যায় নিলয় এন্ড ব্লেডের লঞ্চার, সে নিজে তো নক হয়েছে হয়েছে, সাথে কিন্তু এখানে সাইকোরে নিয়ে নক হয়েছে। নেজাদের স্কিল ইউজে নুহান শেষ এন্ড আলফাজরা শেষ করে দেয় হিমন গেমিং, এর সাথে ফুল ওয়াইপ আউট হয়ে যায় উলফ ভাই হোয়াইট।
টি
বাকি গেমিং এর সোলো প্লেয়ারটারও স্নাইপার শট দিয়ে শেষ করে দেয় এন্ড নেজাদ এখানে রিভাইভ দেওয়ার ট্রাই করতেছিল ব্লেডকে, বাট রিভাইভটা দিতে পারে নাই, সে জোনে ঢুকতেছিল এন্ড উপর থেকে হিমন শেষ করে দেয় নেজাদকে এন্ড লাস্ট ম্যাচটা বুইয়া দিয়ে শেষ করে টিম নিলয় গেমিং। তো ফাইনালে ডে 1 এর নির্ধারিত 5 ম্যাচ শেষে আমরা দেখতে পাই Redhawks 130 পয়েন্ট নিয়ে কিন্তু 1 নাম্বারে ছিল।
মি রেড
Redhawks থেকে 33 পয়েন্ট কম করে 2 নাম্বার পজিশনে ছিল নিলয় গেমিং, 3-এ ছিল S2K gaming 73 point নিয়ে, 4-এ ছিল পাখি গেমিং 67 পয়েন্ট নিয়ে। তো প্রথম দিনে কিন্তু হিউজ পরিমাণে লিড নিয়ে 1 নাম্বার পজিশনে রয়েছে ফ্লিকার FF অর্থাৎ রেড হক। তো এখনো একদিনের খেলা বাকি রয়েছে, দেখা যাক শেষ পর্যন্ত কোন টিম চ্যাম্পিয়ন হয়। আর আমি আবারও দুঃখিত, অন্য সময়ের মতো এখন আর সময় মতো ভিডিওগুলো দিতে পারছি না কোনো না কোনো সমস্যার কারণে। তো সামনে আরো বড় বড় টুর্নামেন্ট আসছে, আশা করছি ওগুলো সময় মতো আপলোড দিতে পারবো। আর তোমরা যারা রেগুলার টুর্নামেন্ট খেলতে চাও, প্র্যাকটিস টুর্নামেন্ট খেলতে চাও এবং নিজের স্কোয়াডের জন্য টিম মেম্বার খুঁজে নিতে চাও, তাহলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কমেন্ট বক্সে পিন অবস্থায় পেয়ে যাবে। আর যারা ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছো তারা অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিও, এন্ড যারা ইউটিউবে দেখতেছো অবশ্যই টুর্নামেন্ট টাইপের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।